কিছু কিছু লোক কেন যে তাদের এত জলে আমি বুঝি না। তারা কি হাঁটু জলে নামে না অনেক জলে নামে, আমি এটা বুঝতে পারি না। এরা প্রতি প্রত্যেকে মানে এই ধরনের লোকগুলো অন্যরে নিয়ে গবেষণা, চিন্তা ভাবনা, ভাবা এরকম কাজ করে না, এ ভাল লাগে না। মানুষরে নিয়ে এত ভাবতে গেলেই হবে? হ্যাঁ, তবে হ্যাঁ, যাকে নিয়ে ভাবে সব বেইমানগুলো, আমি মনে করি যাকে নিয়ে ভাববে সে ভাগ্যবান, কারণ সবাই সবাইকে নিয়ে ভাবে না। সে ভালোভাবে ভাবুক আর খারাপভাবে ভাবুক, ভালোভাবে উক্তি করুক আর খারাপভাবে উক্তি করুক, এই যে চিন্তা, এই যে ব্রেন নষ্ট করা অন্যকে নিয়ে, এটাও একটা পুণ্যের কাজ। তো কিছু লোক আছে যাদের জন্য আজকে আমি বাড়ি ছাড়া, বাড়িতে থাকি না। এরা যে এত গবেষণা করতে পারে তা বলার ভাষা নাই। এক ছিল পলাশ, ওর তো চাকরি চলে গেল, লাথি চড় দিয়ে মার গুঁতো দিয়ে চাকরি টাকরি সব দিল। এখন নাকি শুনি অন্য জায়গায় কম্পিউটারে একটু টিপাটিপি টিপাটিপি করে। তা শালা আমি যদি থাকতাম তোর কম্পিউটারে টিপাটিপি, এটা আমি কিন্তু নষ্ট করে দিতাম। তোর এই চাকরি আমি রাখতাম না রে, আমার যত কষ্টই হোক তোর এই চাকরিতে আমি আউট করে দিতাম, ঠিক আছে? তো আর ওই যে চটির বউ চটচটানি, যার আঙুল খাটো, টুনটুনি মানুষ, এ মানুষের নাম ধরে, বড় মানুষের নাম ধরে বিভিন্নভাবে উক্তি করে, ক্রিটিসাইজ করে, এটাও তো ভালো না। তারও তো দুটো ছেলে মেয়ে আছে, আছে কি না? ওই ছেলে মেয়েরও মানুষ ওইভাবে বলবে। আর তারপরে বড় কথা হচ্ছে চটির বউ হচ্ছে শাশুড়ির দিয়ে কাজ করায়, শাশুড়ি মাজা উঁচু করে চলতে পারে না। তো এই হচ্ছে মানুষের ধর্ম, আর এটাই হচ্ছে তাদের কর্ম। এদের গায়ে হয় না কেন চর্ম? এরা বোঝে না কেন যে সব মানুষ সমান, কারো ক্ষতি চাওয়া ঠিক না, তাহলে হবে সব কিছু অপমান। এগুলো বুঝতে হয়। আর চটি, তুই তোর বউয়ের কাপড়ের তলে পড়ে থাকিস, ঠিক আছে? পড়ে থেকে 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 বোর সব কিছু চেটে চেটে খাস, সব কিছু চেটে চেটে খাস। হায় রে চটি, তোর কপাল, তোর দুই দিন পরে কষ্ট আসলো বলে। আর তোর বাচ্চারা তোর মতনই হবে, ঠিক আছে? এই জন্যে বলতে চাই, মানুষের ক্ষতি করা ঠিক নয়, কারো সংসার ভাঙা ঠিক নয়।
কারো আর্থিক সংকটে ফেলা ঠিক নয়, কাউকে অপমান করা ঠিক নয়। এগুলো করলে নিজেরও ক্ষতি হয়। তুমি যতই ভাবো আমি এই সব করব জয়, কিন্তু না, উপরে ভগবান আছে, ও করে দেবে তোমার সব কিছু লয় ক্ষয়, তোমার হবে না কোনো জয়। এই জন্যে বলি, মানুষের ক্ষতি করতে যেও না ভাই। মানুষের ক্ষতি করতে গেলে তুমিও একদিন যাবে রসাতলে, ঠিক আছে? তুমিও একদিন যাবে রসাতলে মানুষের ক্ষতি করতে গেলে। সেদিন আসবে না তোমার পাশে কেউ, কাঁদতে হবে কুকুরের মতো ঘেউ ঘেউ। ছেলে মেয়ে পড়াচ্ছ তো পড়াও, তোমার মেয়েও কবে যে বেরিয়ে যাবে চটচটানি চটি, তুমি নিজেও ভাবতে পারছো না, ঠিক আছে? তো তোমার বউকে এখনও সময় আছে, এখনও সময় আছে, বোঝাও যেন মানুষের ক্ষতি না করে। তোমার বউর এত বাহার ছিল, কুচায়ে কাপড় পরতো, এখন সে পরের বাড়ি কাজ করে আর জোন বেচে, আর তোমারও অবস্থা তাই। আমি অনেক কিছু বলতে না চাই, চটচটি ভাই, তোমার বউকে একটু সামলাও তাই, না সামলালে পরে ঢুকে যাবে কোনো কিছু তোমার ঘরে, ঠিক আছে? এই জন্যে বলি, সুন্দরভাবে চলো আর কথাগুলো সুন্দরভাবে বলো, বড় ছোট দেখে চলো, কথাটাও বড় ছোট দেখে বলো। চটচটানি চটি, তোমার নাম হয়েছে চটি, তোমার গায়ের রংটা কেমন? হ্যাঁ, তুমি একবার ভেবে দেখো যেমন। এই জন্যে বলি, মানুষকে হিংসা করো না, হিংসা করা ভালো নয়, তাহলে তোমার সব কিছু হয়ে যাবে ক্ষয়। Good bye.